হ্যালো গাইস, Tiasha Vlog-এ আবার আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে। শহরের কর্মব্যস্ততায় যখন আমরা হাঁপিয়ে উঠি তখন মনটা চায় একদিনের ছুটি পেয়েও যদি কোথাও নির্জনে সারাটা দিন কাটানো যেত। সেই শান্তির খোঁজে মানুষ অনেক সময় দীঘা মন্দারমণি চলে যায়, কিন্তু দীঘা মন্দারমণিতে আজকাল এত ভিড় হয়ে গেছে যে সেখানে গিয়ে ঠিক শান্তি পাওয়া যায় না। এর জন্য আজকে চলুন আপনাদের নিয়ে যাব তাজপুরে। একদিন বা দুদিনের ছুটি পেলে আমরা সাধারণত দীঘা বা মন্দারমণি চলে যাই, কিন্তু দীঘা বা মন্দারমণি এখন এতটাই ক্রাউড হয়ে গেছে যে সেখানে গিয়ে ঠিক শান্তির খোঁজ পাওয়া যায় না। তার চেয়ে আমার মনে হয় শঙ্করপুর বা তাজপুরটা সে জায়গার থেকে অনেক বেশি ভালো। নির্জনে শান্তিতে যদি একটা দুটো দিন কাটানোর চিন্তাধারা রাখেন তাহলে সবচেয়ে ভালো ডেস্টিনেশন হচ্ছে তাজপুর বা শঙ্করপুর। আমরা ছিলাম লা ম্যাকাও রিসর্টে। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকলেও আপনারা যোগাযোগ করলে ওই নাম্বারটা দেখে করতে পারেন। এটা হলো লা ম্যাকাও রিসর্টের এন্ট্রান্স। এটা রিসর্টের পুল এরিয়া, এটা করিডর। পুলে সুইমিং করতে গেলে কিছু তার নিয়মকানুন আছে, সেগুলোই এখানে রুলগুলো দিয়ে দিয়েছে। পুলের জলটা দেখুন নীলচে, কি সুন্দর দেখতে লাগছে। রিসর্টের রুমগুলো খুব সুন্দর করে সাজানো গোছানো। টিভি লাগানো আছে, এসি আছে। এখানে একটি জানলা দিয়ে বাইরের ভিউটা খুব সুন্দর করে দেখতে পাওয়া যায়।
রিসর্টটি খুব সুন্দর সাজানো গোছানো। এটি রিসর্টের ডাইনিং এরিয়া। পুরো রিসর্টটি খুব সুন্দর, ওয়েল ডেকোরেটেড। তবে শঙ্করপুর বা তাজপুরে নানান রকম মানের রিসর্ট আছে, কিন্তু দেখতে গেলে প্রত্যেকটি রিসর্টই খুব সুন্দর সাজানো গোছানো। এটি হলো আমাদের দুপুরের লাঞ্চ। তবে বুফে সিস্টেমও আছে, আপনি নিজের মতন নিয়েও খেতে পারেন। বুফেতে ফ্রাইড রাইস আছে, প্লেন রাইসও আছে, তাছাড়া ডাল, মাছ, চিকেন, মটন সব রকমই আছে। ঝুরি আলু ভাজা, স্যালাড, মিষ্টি, চাটনি আপনি আপনার নিজের ইচ্ছা মতন নিয়ে খাবেন। এবার চলে এসেছি সমুদ্র সৈকতে। আমাদের রিসর্ট থেকে সমুদ্রের দূরত্ব 5 থেকে 6 মিনিট। চলুন দেখা যাক সমুদ্র। নির্জন নিবিড় দিগন্ত বিস্তৃত সমুদ্র সৈকত হচ্ছে এই তাজপুরের সি বিচ। কি অপরূপ সুন্দর দেখুন, কত ঝাউবন দেখা যাচ্ছে। এই দেখুন কত লাল কাঁকড়া, বাবা কত লাল কাঁকড়া। আমরা এই প্রথম এত লাল কাঁকড়া দেখলাম, এর আগে কোনোদিন আমরা কোনো জায়গায় এত লাল কাঁকড়া দেখিনি।
দীঘা মন্দারমণির অতিরিক্ত ভিড়ের জন্য সমুদ্রের যে অপূর্ব অপরূপ অপার সৌন্দর্য, সেটা কিন্তু আমরা উপভোগ করতে পারি না। তবে এইটা আপনারা তাজপুরে বা শঙ্করপুরে খুব ভালো উপভোগ করতে পারবেন, আমরা যেটা পেরেছি। আমার মতে আপনারা অবশ্যই একবার হলেও তাজপুরে যাবেন। তবে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে এর পরের অন্য কোনো নতুন ভিডিওতে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।